প্রিয় দর্শক, শীতের অপরাহ্নে আমি কিছু শাকসবজি দেখাবো। প্রথমত আমি দেখাচ্ছি পেঁপে। এখানে যে জাতের পেঁপেটি দেখছেন, চমৎকার পেঁপে, ন্যাচারাল এবং খুবই মিষ্ট একটি পেঁপে। কাঁচা রয়েছে এখন, যখন মিষ্ট হবে তখন এটি খুবই সুস্বাদু একটি পেঁপে হবে। বেশ কিছু পেঁপে গাছ দেখছেন। পেঁপের সাথে সাথে এখানে কিছু আছে জাম গাছ। জামের সাথে সাথে আপনি এখানে মিষ্টি কুমড়া, ভেন্ডি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। উর্বর জমির মধ্যে প্রচুর পরিমাণ ফসলই উৎপাদন হয়। আর এখন যেহেতু শাকসবজির মৌসুম, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, সিম প্রচুর পরিমাণ বাজারে আসবে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে প্রচুর পরিমাণ সবজি আবাদ হয়, মিষ্টি কুমড়া, জালি কুমড়া। আর এখানে আমি আপনাদের দেখাচ্ছি কাঁচামরিচ, দেশি কাঁচামরিচের গাছ এখানে প্রচুর প্রচুর কাঁচামরিচ হয়েছে। আমি যদি আপনাদেরকে কাঁচামরিচের কিছু চিত্র দেই তাহলে দেখতে পারবেন। আর এখানে একটা জালি কুমড়া হয়েছে যেটা অনেক বড়। এই যে জালি কুমড়াটি একদম ন্যাচারালি জালি কুমড়া, এবং আরও কিছু ফুল ফুটে আছে যেগুলো নতুনভাবে আরও হবে। দেখতে পাচ্ছেন নাকের ক্ষেত, কাঁচামরিচ, কিছু ফুলকপি বাঁধাকপির জন্য মাটি কাটা হয়েছে এখানে। এখানে আছে চাল কুমড়া। আবাদি প্রচুর শাকসবজি এখানে আপনার ফলন হয়ে থাকে। এখানে আমি আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে আসি। এখানে একটি কুমড়ো গাছ, ফলানি ফসল জমানো হয়েছে। শাকসবজির মৌসুম এখন। এখানে একটি জাতের তুলসী গাছ দেখতে পাচ্ছেন। সাথে সাথে এখানে আছে গাঁদা ফুলের একটি চারা।
কচুরি পানাযুক্ত একটি পুকুরে আমি আপনাদের নিয়ে যাচ্ছি, যেখানে আমি শুনেছি যে প্রচুর পরিমাণ মাছ রয়েছে এবং এখান থেকে প্রচুর অজস্র মাছ আহরণ করা হয়ে থাকে বর্ষাকালে। আর এখন যেহেতু শীত, তো মাছের একটি মানে বড়শি ফেললেই আপনি মাছ, সেখানে মাছ টকবক করছে। যখনই আপনি এখানে ফেলবেন বিভিন্ন প্রজাতির মাছ আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং সুস্বাদু মাছ বটে। আর জৈব সার হিসাবে এখানে গোবর রয়েছে, এটা ন্যাচারালভাবে খুব ইউজ করা হয়, জ্বালানিভাবেও আমাদের গ্রাম বাংলার পরিবেশে এই গোবর স্টিক যেটাকে বলা হয় সেটা দিয়ে জ্বালানি হিসাবে প্রচুর ইউজ করা হয় এখানে। একটু অদূরে যদি আপনাদেরকে দেখাই যে ধান শুকিয়ে সেটা মা বোনরা রোদের মধ্যে শুকাচ্ছে এবং যে আপনার দেশি ধান থেকে চাল আরোহণ করে যে ভাতটি খাওয়া হয় সেটাই হচ্ছে এই অঞ্চলের একটি বিখ্যাত বলা হয়ে থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় মা বোন যারা আছেন তারা প্রচুর ব্যস্ততার মাঝেও তারা ধানগুলোকে প্রক্রিয়া করে চালে রূপান্তরিত করে দেশি চালই প্রত্যেকটা বাড়ি ঘরে খাওয়া হয়। তো ধন্যবাদ প্রিয় বন্ধুরা, গ্রাম বাংলার আরেকটি সুন্দর চিত্র নিয়ে আমি হাজির হব এই বলে আমি শেষ করছি। Thank you. This is Shuvam Acharya James. Thank you. Connect me and pray with me, pray me.